নায়িকা শাবনুর সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বড় পর্দা ছোট পর্দা সব ক্ষেত্রেই নিজেকে অনেকটা আড়াল করে রেখেছেন। কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হলেও কবে সেসব সিনেমা রিলিজ পাবে সে সম্পর্কে সঠিক কোনো তথ্য নেই। যথেষ্ট মুটিয়ে যাওয়া নিয়ে নানা মহলে নানা আলোচনা হলেও শাবনুরকে সিনেমায় আবার নিয়মিত দেখতে চায় এরকম মানুষের সংখ্যাও নিতান্ত কম নয়। বিশেষ করে প্রবাসীদের মাঝে আজও শাবনুর সেই আগের স্বপ্নের নায়িকা হয়েই আছেন। শাবনুরের নারী পুরুষ সব ভক্তই চান আবার নিয়মিত ফিরে আসুক শাবনুর, আবার শাবনুরকে দিয়ে আলোকিত হোক বাংলা সিনেমা। অনেকে তো শাবনুরের ঘন ঘন অস্ট্রেলিয়া যাওয়ার ঘোর বিরোধী, অনেকে চাচ্ছেন শাবনুরকে স্লিম দেখতে। আসলে বেশিরভাগ শাবনুর ভক্তই চান সেই আগের সুন্দরী স্লিম শাবনুরকে দেখতে। হলিউড বলিউডের নায়িকারা যদি পারে তবে শাবনুর কেন পারবে না, সে প্রশ্ন অনেকের মনে। আপাতত একটি সিনেমার ডাবিং ও অন্যান্য কিছু কাজে ব্যস্ত শাবনুর চাইছেন সিনেমার থেকে নিজের ব্যক্তিগত স্বাচ্ছন্দ্যের দিকেই বেশি নজর দিতে। তাই দর্শকদের মনের আশা কতটা পূরণ হবে তা সত্যি ভাববার বিষয়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন শাবনুর আবার তার আগের জায়গায় ফিরে পাবেন? আবার তার সুন্দর চেহারা আর ছিপছিপে গড়নে ফিরে আসতে পারবেন? শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।